হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি ক্লাসে। আজকে আমরা হচ্ছে স্থির বিদ্যুৎ এই চ্যাপ্টারটার আরও একটা সিকিউ সলভিং ক্লাস করব, ঠিক আছে? সো এই টাইপটা থেকে যদি কোনো প্রশ্ন আসে, তুমি এতটুকু এনশিওর থাকো তুমি ইজিলি করতে ফেলতে পারবা, ঠিক আছে? অনেকে প্রশ্ন দেখে ঘাবড়িয়ে যায়, সো এই জন্য প্রত্যেকটা সিকিউ আমি ধরে ধরেই করাচ্ছি যাতে তার কোনো প্রবলেম না থাকে, ঠিক আছে? সো এটা একটা বোর্ডে আসা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যশোর বোর্ড 15 সালে আসা। চলো আমরা এটা একটু সলভ করার চেষ্টা করি। আগে প্রশ্নটা পড়ি, সেটা কি বলছে যে দুইটা আধানের কথা বলছে যে Q1 30 coulomb, Q2 হচ্ছে 40 কুলম্ব ধনাত্মকভাবে। তার মানে তোমাকে বুঝতে হবে এই দুইটা হচ্ছে পজিটিভে ভ্যালু দেওয়া আছে। ওকে, হ্যাঁ। সো আহিত দুইটি বস্তুকে পরস্পর হতে 20 মিটার দূরত্বে স্থাপন করা হয়েছে। তুমি যদি চিত্র দেখতে চাও, এটা হচ্ছে 30 কুলম্ব, ঠিক আছে, এবং এটা হচ্ছে এটা। সো আমরা এর আগেও কিন্তু একটা বোর্ড কোশ্চেন করেছিলাম সিমিলার কিন্তু এগুলো, হ্যাঁ, এগুলো কি বলতো সিমিলার, একটু 20 মিটার এইটুকু, এটাকে যদি আমি এইটুকু না লিখে এইটুকু লিখতাম তাহলে ইজিলি চলে আসতো। কি বলছে যে Q1 তারপরে 30 কুলম্বকে বস্তুকে, সো Q2 40 কুলম্বের তড়িৎ ক্ষেত্র, এখন তড়িৎ ক্ষেত্র মানে কি, আচ্ছা একটু পরে আসবো যখন সলভ। তারপর Q2 বস্তুকে এবং Q1 ক্ষেত্রে তড়িৎ ক্ষেত্রে আনতে যথাক্রমে এত জুল এবং এত জুল কাজ সম্পন্ন করা হয়, ঠিক আছে। আচ্ছা এবার আসো গ নাম্বারে কি বলছে, গ নাম্বারে কি বলছে যে Q1 এবং Q2 এর মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে বলের মান কীরকম হবে। যারা হচ্ছে আমার এর আগে প্রিভিয়াস ক্লাসটা করছো তারা জানো আমরা বলের মান কীভাবে বের করেছি বা বলের সূত্রটা কোথা থেকে আসছে একটু দেখে ফেলবা, ঠিক আছে। তো চলো আমরা এটা একটু সলভ করার চেষ্টা করি, যে সলভ গ নাম্বার। এখন দেখো কি কি দেওয়া আছে এগুলোটা আমাদের লিখতে হবে। সো গিভেন, সো কি কি দেওয়া আছে, Q1 সেটা দেওয়া আছে। সো Q1 কত দেওয়া আছে, Q1 দেওয়া আছে 30 কুলম্ব এবং Q2 দেওয়া আছে কত, Q2 দেওয়া আছে 40 কুলম্ব। আমি এক্সট্রিমলি সরি, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে। কত দেওয়া আছে Q2 কত দেওয়া আছে 40 কুলম্ব দেওয়া আছে। তো আমার লাগবে কি, আমার আরো একটা সূত্র লাগবে, সেটা হচ্ছে ডি লাগবে। সো দূরত্বকে অর্ধেক করতে বলছে। সো দূরত্ব কত দেওয়া ছিল 20, তাহলে দূরত্বকে যদি অর্ধেক করি, সো 20/2 কত হবে 10 মিটার। এখন আমাকে আরেকটা সূত্র মনে রাখতে হবে, কে এর ভ্যালু এটা হচ্ছে মুখস্থ, 9 into 10 inverse 9 newton metre square divide by coulomb square, আমার এটা না অবভিয়াসলি সেটা। সো আমাকে এখন ফর্মুলাটা বসাতে হবে, we know F equal K Q1 into Q2 divide by D square. So আমি এখন এই ফর্মুলাটা বসাই দিই। সো কে এর মান কত? 9 into 10 inverse 9। So Q1 কত? 30 ইন্টু 40, তারপর হচ্ছে আবার দূরত্ব কত আছে 10 মিটার স্কোয়ার। আচ্ছা, আমরা এখানে যদি ক্যালকুলেশন যদি করি, সো এটা হচ্ছে ধরো 19, আর এটা নিচে হবে 100, তারপরে এটা হচ্ছে 3 4 12, এখানে 0 দুইটা, সো এটা দুটো কাটাকাটি চলে যাচ্ছে। সো 9-এর সাথে 12 যদি আমি গুণ করি কত পাবো? সেটা হচ্ছে 9 দুগুণ হচ্ছে 18, হাত আছে 1, 9 1 9, সো 10 পাইছি। এটা আমি এটা পাবো, ঠিক আছে। আচ্ছা, এখন এত এইটা পাইছি, সেটা হচ্ছে এফ এর ভ্যালুটা পাইছি, তাই না? আনসার এটা। ওকে, তার মানে আমাদের গ নাম্বারটা শেষ, গ নাম্বারটা শেষ হয়ে গেছে। এবার আসো Q1 এবং Q2 কে পরিবাহী তার দ্বারা, কি দ্বারা? পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে ইলেকট্রনের প্রবাহ কেমন হবে? এখন একটা কথা মাথায় রাখবা, ইলেকট্রনের প্রবাহ যদি কথা বলে, আমি হচ্ছে বর্তনীর এবং চলবিদ্যুৎ নিয়ে আমি একটা ক্লাস করিয়েছি, প্রায় 1 ঘন্টার মতো ক্লাস করিয়েছি, প্লিজ ওই ক্লাসটা একটু দেখে ফেলবা, তখন তোমার কাছে ইজি হয়ে আসবে। এখন ইলেকট্রনের কথা বা কারেন্টের কথা যদি বলে যে এটা তুমি কিভাবে করবা, ঠিক আছে। তারপর আমি একটু কারণ তোমাকে রাফ করে দেখাই। যদি প্রশ্নে এরকম কথা বলে যে ইলেকট্রন প্রবাহ কেমন হবে, অবভিয়াসলি মাথা রাখবা, মুখস্থ এটা একটু মনে রাখতে হবে যে তড়িৎ কেমন, তড়িৎ মানে হচ্ছে কারেন্ট, এই যে আই, ঠিক আছে, এই যে আই, ঠিক আছে, H2L, H2L মানে কি উচ্চ বিভব থেকে, ভালো করে প্লিজ ভালো করে, উচ্চ বিভব থেকে নিম্ন মানে লো, লো বিভব মানে লো ভোল্টেজ, কারেন্ট কিন্তু উচ্চ বিভব থেকে লো ভোল্টেজের দিকে যায়।
তাহলে ইলেকট্রন কি বলতো, ইলেকট্রন লো ভোল্টেজ থেকে উচ্চ ভোল্টেজের দিকে যায়, এটা একদম মাস্ট মুখস্থ রাখতে হবে। 5 স্টার,
ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে, যে তড়িৎ অর্থাৎ কারেন্ট উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়, তাহলে ইলেকট্রন কি হবে? তার উল্টো, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে যায়। তাহলে আমরা ইজিলি বের করতে পারবো যার বিভব,
এখানে যার বিভব আমাদের, তার মানে কি বের করতে হবে বলতো, বিভবটা বের করতে হবে, যার বিভব কম হবে ইলেকট্রন কি বলতো সেই দিক থেকে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
ওকে, তো চলো আমরা আস্তে আস্তে বের করার চেষ্টা করি। ওকে, এবার আসো, এখানে একটা কথা বলছিলাম যে তড়িৎ ক্ষেত্র, হ্যাঁ
আচ্ছা, তড়িৎ ক্ষেত্র তোমরা কিভাবে মনে রাখবা, আমি কিভাবে মনে রাখি দেখো, একটু লিখি যে তড়িৎ ক্ষেত্র, তাই না? আচ্ছা, এই তড়িৎ ক্ষেত্রটা লিখলাম, কিভাবে মনে রাখা যায় আসলে? এখন তড়িৎ ক্ষেত্র হচ্ছে কোনো আহিত বস্তু, কি বলতো, কোনো আহিত একটি বস্তু, কি বলতো, কোনো আহিত বস্তু যে অঞ্চল জুড়ে, এটা কিন্তু একটা আহিত বস্তু, যে অঞ্চল জুড়ে তার একটা প্রভাব থাকবে, কি থাকবে, তার একটি প্রভাব থাকবে। তাহলে কোন একটা আহিত বস্তুর যে অঞ্চল জুড়ে তার একটা প্রভাব বিস্তার থাকবে, অর্থাৎ এই আহিত বস্তুটার ধরো এটা হতে পারে পজিটিভ, বাট এই পজিটিভ বাইরে যাওয়ার ক্যাপাবিলিটি থাকবে এতটুকু, এই জাস্ট এই বাউন্ডারিটা পর্যন্ত, হ্যাঁ, এই বাউন্ডারিটা পর্যন্ত তার ক্যাপাবিলিটি থাকবে। বাট এখানে যদি কোনো একটা নেগেটিভ আহিত বস্তু আসে তাকে কিন্তু টানবে, এইখানে আসে, এই পয়েন্টটাতে আসলে সে কী করবে বলতো, টানবে। বাট এর বাইরে যদি এই পয়েন্টটাতে আসে তাহলে তার ক্যাপাবিলিটি নাই। এটাই হচ্ছে তড়িৎ ক্ষেত্র, অর্থাৎ যে আহিত বস্তুটি তার একটা অঞ্চল জুড়ে, কি থাকবে, প্রভাব বিস্তার থাকবে, তাকে কি বলে বলতো, তড়িৎ ক্ষেত্র বলে। আচ্ছা, Q1 Q2 এ তড়িৎ ক্ষেত্র এবং Q2 বস্তুকে Q1 এর তড়িৎ ক্ষেত্র আনতে যথাক্রমে 25 জুল, অর্থাৎ কাজের কথা বলছে। সো কাজের সূত্রটা কি, সেটা হচ্ছে W equal BQ। W কে কি বলতো, BQ, এটা হচ্ছে তোমার কৃত কাজের সূত্র। তাহলে আমাকে এখানে কি বলছে, ওই ইলেকট্রনের প্রবাহ, আমি কি বলছিলাম বিভবের কথা, অর্থাৎ আমার এখান থেকে বিভবটা বের করতে হবে। তুমি দেখো ইজিলি দেখো, তোমার কাছে কৃত কাজের মানও দেওয়া আছে, কিউর মানও দেওয়া আছে, বাট তোমার কাছে বিভবের মানটা নাই। তো তুমি যদি ইজিলি এটা বের করতে পারো তাহলে তুমি বলতে পারবা যে ইলেকট্রন কার থেকে কোথায় দিকে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু সলভ লিখি, এটা সলভ করে ফেলি, এটা সলভ করে ফেলি, দেখা যাচ্ছে কিনা যে সলভ ঘ, সলভ কি বলতো, সলভ হচ্ছে গ। এখন আমরা কৃত কাজ এটাকে আমরা W1 দিয়ে দিব, খুবই সিম্পলভাবে করার চেষ্টা করব। W1 কত আছে, যে Q1 থেকে Q2, তাই না? সো এখান থেকে এটা মাথায় রাখতে হবে যে Q1 থেকে Q2 দিকে যাচ্ছে, এটার ক্ষেত্রে আমরা 15 জুল পেয়েছি, 15 জুল। তাহলে Q1 কত, Q1 দেওয়া আছে সেটা হচ্ছে 30 কুলম্ব, তার মানে আমাকে B1টা হচ্ছে হোয়াট, আমাকে B1টা বের করতে হবে। সো Q2, sorry W2, W ও এটা তো 25, এটা হচ্ছে 15 জুল। সো Q2 কত? Q2 হচ্ছে 40 কুলম্ব এবং আমাকে B2টা বের করতে হবে। আমি যদি B1 এবং B2টা বের করতে পারি তাহলে আমি ইজিলি কী করতে পারবো বলতো? বের করতে পারবো। এখানে কথা বলছে Q1 এবং Q2, তাই না? এটা ধরো Q1 এবং এটা হচ্ছে কি বলতো Q2। So এদের মধ্যে একটা সংযোগ একটা তার দিতে বলছে, তার দিয়ে যদি আমি যুক্ত করি এটা দিতে বলছে, তাই না? এটুকু বুঝছো কিনা যে এখানে বলছে এটা, এই যে কথাটা। তাহলে আমরা এখন B1টা বের করে ফেলি। তো সুতরাং B1 কি হবে? সো B1 আমরা এখানে সূত্র লিখেছিলাম যে B1টা বের দিল, তার মানে হচ্ছে W1 divide হচ্ছে Q1। So W1 value কত? সেটা হচ্ছে 25 ভ্যালু এবং নিচে কত? সেটা হচ্ছে 13। সো 25কে 30 দিয়ে বাদ করলে আমরা নিশ্চয়ই ইজিলি একটা খুবই কম নম্বর হবে, সেটা ধরো 0. কত 8 ভোল্ট পেয়েছি, তাই না? 0. কত 8 ভোল্ট। এটা কোনটার? এই যে Q1 এরটা, হ্যাঁ Q1 মানে Q1 থেকে Q2-র দিকে যাচ্ছে, Q1 থেকে কি বলতো Q2-র দিকে যাচ্ছে, এটাই তো। ওকে, তারপর দেখো যে B2টা যে W2 এবং ডিভাইড বাই হচ্ছে Q2, এটার ভ্যালুটা কত? W2 হচ্ছে 15। সো এটা তার মান ছোটো কম, ছোটো একটা মানকে আমি বড় একটা ভ্যালু দিয়ে করতেছি, তো এটার মান আসবে হচ্ছে ক্যালকুলেট করে এটা আসবে হচ্ছে 0.0 সামথিং আর আসবে। বাট এবার দেখো এটা কি, এটা হচ্ছে, এটা আমি কখন পেয়েছি, এটা কখন পেয়েছি Q2টা, যখন Q2 বস্তুকে আমি যখন Q2 আদানে করতেছি তখন এই ক্ষেত্রে আমি পাচ্ছি, তাই না? ঠিক আছে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমি দেখো B1 কত পেয়েছি, এখানে ভ্যালুটা কত, এখানে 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 কোনটা বড় হচ্ছে, তার মানে এখানে আমি ভ্যালুটা B1টা কি বলতো, B1টা বড় হচ্ছে, B1টা কি, B1টা বড় হচ্ছে। এই ক্ষেত্রে ভালো করে দেখো B1টা কি বড় হয়ে গেছে না, B1টা বড় হয়ে গেছে। তার মানে আমি কি বলেছিলাম যে এখন উচ্চ বিভব থেকে নিম্ন বিভব দেয় কি বলতো কারেন্ট চাইছে, বাট তোমাকে প্রশ্ন চাইছে কি ইলেকট্রন প্রবাহ কেমন হবে। সো ইলেকট্রন যায় লো ভোল্টেজ থেকে, সো লো ভোল্টেজ মানে কোনটা, এই যে আমি B2 থেকে, হ্যাঁ B2 থেকে, তার মানে কি B2টা কি, এই যে B2টা কি এখানে বলছে Q2 বস্তুকে এত কি আসতে আমরা 15 জুল কাজ পেয়েছিলাম কিনা, 15 জুল কাজ পেয়েছিলাম কিনা। তো সুতরাং মাথায় রাখতে হবে এই যে লিখতে হবে Q1 charge হতে কি বলতো ইলেকট্রন, ঠিক আছে, ইলেকট্রন প্রবাহটা Q1 charge হতে Q2 চার্জের দিকে চার্জের দিকে ইলেকট্রন প্রবাহ হবে। সো সব কিছু করার পর এখানে এসে স্টুডেন্টরা হচ্ছে কনফিউশন হয়ে যায়। ইলেকট্রনের কথা বলছে, সো ইলেকট্রন কি বলছি, লো ভোল্টেজে হাই ভোল্টেজ যাবে। সো লো ভোল্টেজ কোনটা, এই যে এটা Q3, অর্থাৎ চার্জ থেকে হয়তো কি যাবে, Q2-র দিকে যাবে। ওকে, সো শেষ, এটা সিকিউ সলভ করা শেষ। তো চেষ্টা করব আমি এরপরে ক্যাডেট কলেজ যেগুলো আছে এগুলো একটু তোমাদেরকে সলভ করে দেখানোর জন্য, ঠিক আছে? সো দেখা হবে আরেকটি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। মাঝখান থেকে হঠাৎ বৃষ্টি চলে আসছিল, ঠিক আছে? আর ভালো লাগলে এরকম ক্লাস আরও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।